পুরুলিয়ায় আজকে হচ্ছে আমাদের সেকেন্ড দিন। তো আমরা এখন আছি হচ্ছে একটা পুরো একদম জঙ্গলে ঘেরা এলাকা, যেটা হচ্ছে মানে জঙ্গলের মধ্যেই আছি, কিন্তু যেটা হচ্ছে শাল গাছে পুরো ভর্তি চারপাশে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। হাওড়া থেকে চক্রধরপুর লোকাল ধরে আমরা পৌঁছে গেছিলাম puruliya, মানে boravum স্টেশনে। পুরুলিয়ায় 21 তারিখে যাত্রা শুরু করি। 22 তারিখ সকালে boravum স্টেশনে পৌঁছে সেখান থেকে আমাদের ক্যাম্প অবধি পৌঁছানোর ভিডিও এবং 22 তারিখ সারাদিন আমরা কী করলাম আশা করছি অনেকেই দেখেছো। আজকের ভিডিওটা শুরু করছি 23 তারিখ সকাল থেকে। এই লাল মাটির মেঠো পথে হাঁটার জন্য সকালে কিছু ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়লাম ব্যাগপত্র নিয়ে সোনকুপির আশেপাশের জঙ্গল পরিদর্শন করতে। এরই মাঝে আমাদের দেখা হয়ে গেল কিছু গ্রুপ মেম্বারদের সাথে। পথে যেতে যেতে চারপাশে নতুন নতুন ধরনের কিছু গাছপালা আমরা দেখতে পেলাম। জঙ্গলের চারপাশের পরিবেশ আমাদের মুগ্ধ করে। প্রচুর গাছ আছে, কিন্তু কোনো শব্দ নেই। পুরুলিয়াতে যে সমস্ত গাছপালা আমরা এখানে বেশি দেখতে পাই সেগুলির মধ্যে হলো বহেরা, আমলকি, মহুয়া, পলাশ, কুসুম, শিমুল, জাম, শিশির, অর্জুন, হরিতকি, নিম, হলুদ আর বাঁশ। এই জঙ্গলের পথে চলতে চলতে কখনো আবৃত্তি বলা হচ্ছিল, আবার কখনো গলায় গলা মিলিয়ে গান করা হচ্ছিল।
পড়ে যাবে, আস্তে আস্তে আস্তে, ভেরি গুড।
বাহ, একটু উঠে গেলি পাহাড়ে। আমি কি পারবো উঠতে? আমি কি পারবো উঠতে?
আস্তে আস্তে আস্তে।
আমি কি পারবো উঠতে? দেখি আমি পারি কিনা।
जाने वो कैसे लोग थे जिनके प्यार से प्यार मिला।
এগুলো সব শাল গাছ।
এগুলো সমস্ত শাল গাছ। আচ্ছা, এই জঙ্গলটা পুরো শাল গাছের।
চেনার চেষ্টা করো কেমন?
হুম,
এগুলো সব শাল।
হ্যাঁ
শাল গাছ মানে
হ্যাঁ,
শাল গাছ।
ভূত কি জিনিস রে? আমি তো জানি না, আমি দেখা পাইনি, অনেক চেষ্টা করেছি। ভূত কি জিনিস? হ্যাঁ, ভূত মানে কি?
ভূত মানে মানুষদের ঘাড় মটকে খেয়ে নেয়।
ঘাড় মটকে খেয়ে নেয়? ও
মানুষদেরকে কে খাবে? ভূতে খাবে?
হ্যাঁ,
আচ্ছা, দেখা যদি পেয়ে যাই তো পেয়ে গেলাম।
আচ্ছা, দেখা হলে কি হবে বলতো?
এই রাস্তা দিয়ে ভূত দেখা যাবে।
হ্যাঁ, এই রাস্তা দিয়ে গেলে হয়তো দেখা যাবে।
এই রাস্তা, এটাও একটা জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা, এই দিক দিয়ে ঢুকে যাচ্ছে।
হ্যাঁ,
এই তো এখান দিয়ে একটা।
আশেপাশে কোনো জনবসতি মানে নেই, একটু দূরে আছে, ওইদিকে ক্যাম্প আছে।
ওটা কি ভাল্লুক?
যেগুলো প্রপার ফরেস্টেরই ল্যান্ড,
এটা কি ভাল্লুক?
হ্যাঁ,
সেসব জায়গাতে বাইরের কারো থাকতে দেওয়ার কথা নয়, নিয়ম অনুযায়ী দেওয়া নয়।
নয়, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এগুলো সব বেআইনিভাবে সব হচ্ছে,
আমি পাথরকে
আচ্ছা,
বিশ্বাস হওয়ার কথা নয়।
কেন ভাল্লুক বলছি?
এটা তো বহেরা। হ্যাঁ, আমরা যেটা বলি আমলকি, হর্তকি, বয়রা, ত্রিফলা ফলের তার মধ্যে একটি ফল।
হুম
শুদ্ধ কথা বলে বহেরা, আমরা চলতি কথা বলি বয়রা বলি।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে বয়রা ফল। এই হচ্ছে তার গাছ, একে পড়েছে জঙ্গলে, এরমই তারা পড়ে থাকে। দেখ, এগুলো বহেরা ফল। যে তিনটে বলে আমলকি, হর্তকি, বয়রা, এটা নিচে ত্রিফলা, তার একটি ফল।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা হচ্ছে আমলকি আর একটা হর্তকি। হর্তকি গাছও আছে।
হুম হুম, আচ্ছা।
ওই টার্মাইট মন, এটা ওই পোকা।
উই পোকা, উই পোকার পুরো ঢিবি গাছের, এই শাল গাছের নিচে তো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, দুটো ঢিবি। হ্যাঁ হ্যাঁ, গাছের নিচে হয়েছে উইয়ের ঢিবি।
আচ্ছা, এখানে আবার ফুল গাছও, ফুলও ইয়ে হয়েছে, ভর্তি হয়েছে ফুল।
এটা একটা লতানি গাছ, অন্য আরেকটা গাছ উঠেছে, শাল গাছ বেয়েই উঠেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, গোড়াটা দেখতে কীরকম লাগছে না, অদ্ভুত লাগছে।
এই ঢিবি, উইয়ের ঢিবি। হ্যাঁ, উইয়ের ঢিবি।
হুম।
হুম,
ওখানে বসলে
হ্যাঁ,
উলি বাসা বেঁধেছে, উলি পোকা আছে না?
উলি পোকা না উই পোকা?
উই পোকা।
দাঁড়া,
ওমা, ওইদিকে যেতে হবে আমাদের।
এই যে উই পোকার বাসা।
আমি তো দেখেছি একবার।
এখন আমরা জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটছি। এই যে ওপাশটা পুরো একদম জঙ্গল, দুদিকে শাল বন, আর শাল গাছের নিচে নিচে উই পোকা বাসা করেছে, ঠিক আছে? কত বড় পুরো পাহাড়ের মতো বাসা করেছে।
এই উমা দেখো,
এই যে
শুয়া কি বলে ওটাকে, মাকড়সা।
কোথায়?
কোথায়?
কত বড় জাল।
হ্যাঁ, ঠিক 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 দেখেছিস, ঠিক দেখেছিস তুই। দেখি,
ভেঙো না ওদের ঘরটা।
এই যে দেখো মাকড়সার জাল, দেখো ভালো দেখেছি এটা। এই যে,
হ্যাঁ, চিন্তা হচ্ছে।
বড় মাকড়সা আছে।
হ্যাঁ হ্যাঁ
তোমরা কি করছো এখানে? শালপাতা? ও, সবাই শালপাতা কোড়াচ্ছে এখানে।
হ্যাঁ,
উমা দিদিরা কোথায় গেল আমরা তো চিনি না।
আচ্ছা, এই শাল পাতাগুলো দিয়ে থালা ইয়ে, হ্যাঁ, সব শুকনো করে।
বালা বাতি তৈরি হবে। এটাই জঙ্গলের লোকদের একটা জীবিকা।
আচ্ছা আচ্ছা,
এ বাবা, ওরা কোথায় গেল আমি তো চিনি
চলো।
দেখ, এই যখন বেড়াতে বেরোবে না,
না।
হ্যাঁ,
এর মধ্যে থেকে ছোট ছোট শিক্ষণীয় জিনিস আছে, সেটা শিখবে, ওকেও শেখাবে, বাচ্চাকেও শেখাবে।
হুম হুম।
এগুলো
চারিদিকে জঙ্গল, মাঝখানে আমাদের বাড়ি হতো।
এই দুটোই দুটোই বলা।
আর শিয়াল হুক্কা ওয়া।
অনেকটা দূর হেঁটে আসার পরে আমরা সকলে জঙ্গলের মাঝে একটু বিশ্রাম নিয়ে নিচ্ছিলাম। তারই মাঝে সকলে সকলের অভিজ্ঞতা শেয়ার করছিল।
আজ আছি পুরো একদম নিরিবিলি একদম জঙ্গলে। এটা হচ্ছে puruliya boravum এর একটা জঙ্গল। তো এই জঙ্গলটার পিছনেই একটা পাহাড় আছে, মাথাবুরু পাহাড় বলে। তো এখন হচ্ছে আমরা হচ্ছে ঘুরতে বেরিয়েছি একটু জঙ্গলে, গাছপালা সব কিছু দেখব। আর দিদিরা গেছে হচ্ছে, ওরা গেছে কি ডাউরি খাল নামে একটা জায়গা, ওখানে গেছে। তো আমি যাইনি যেই কারণে ওখানে, কারণ হচ্ছে আমার পুচকেটা একটু ছোট আছে, তো ওকে নিয়ে আমি যথারীতি ওই নদীগুলো পার করতে পারবো না, যেখানে দড়ি ধরে নদী পার করতে হবে, কিছু কিছু জায়গা আছে স্লিপ। তো ওই ভিডিওগুলো তোমরা দেখতে পাবে, তো ওরা কালেক্ট করে নিয়ে আসবে। আর ও যেহেতু ছোটো মানুষ, তো ওকে নিয়ে এসেছি। আর ওর ঘোরার জন্যই এসেছি, আমরা অবশ্যই ঘুরবো, কিন্তু ওরও যাতে আনন্দ হয়, তো সেই কারণে আমরা একটু কাছাকাছি, যাতে এই যে প্রাকৃতিক পরিবেশের মধ্যে, সেই কারণে আজকে আমরা ঘুরছি আর ওকে দেখাচ্ছি, বিভিন্ন গাছপালা চেনাচ্ছি। তো সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে আছে। আজকে আমাদের সাথে কে আছে? এই যে এসে বসে আছে জঙ্গলের মধ্যে, শিয়াল ডাকছে,
ও মাম্মা, শিয়াল যাচ্ছে।
দেখছো? ভীষণ সুন্দর একটা জিনিস শোনাচ্ছি, পুরো নিরিবিলি জঙ্গলের মধ্যে আছি তো, শিয়ালের ডাক হচ্ছে, মানে শিয়াল ডাকছে এখানে, একদম আশেপাশেই আছে এখানে, পুরো সামনেটা পুরো জঙ্গল। এই যে পুরো শেয়াল ডাকছে, মানে একদম জঙ্গলের ভিতরে আছি তো, পুরো শেয়ালের আওয়াজ, তার সাথে পাখিদেরও কিচিরমিচির রয়েছে কিছুটা। আওয়াজটা জাস্ট ও ভেঙাচ্ছে ওদেরকে, ওরা আওয়াজ শুনে এদিকে চলে আসবে না, একদম কাছাকাছি আছে। কারণ কীরকম মানে জাস্ট আওয়াজটা না মনে হচ্ছে যত কাছে আসছে মনে হচ্ছে কান্না করছে, মানে কেউ যদি জোরে চিৎকার করে কান্না করে তো সেরকম একটা আওয়াজ হচ্ছে।
এখন বেশ বন্ধ হয়ে গেছে, আবার আওয়াজ হলে আমি শোনাচ্ছি। আর হ্যাঁ হচ্ছে, ওই যে হচ্ছে আওয়াজটা আস্তে আস্তে হচ্ছে। আর হচ্ছে একটা এখানটা আওয়াজ হচ্ছে পুরো ভিতরটা, দেখি কোনো শিয়াল টিয়াল দেখা যায় কি না। এখানে প্রচুর শিয়াল, আমরা যে ক্যাম্পে রয়েছি সেখানেও শিয়াল, মানে সন্ধেবেলা থেকে সারাক্ষণ দলে দলে আসছে আর চিৎকার করছে। এই তো শোনা যাচ্ছে, মনে হচ্ছে কি মানে কেউ ইচ্ছা করে বদমাশি করে আওয়াজ করলে যেরকম হয় সেরকম আওয়াজটা। এইদিকে পুরো শিয়ালের ডাক, শুনতে পাচ্ছ? আমাদের এই টুপিটা আর আমাদের একটা গেঞ্জি আর আমাদের পিঠে একটা ব্যাগ আছে, তো ওই গেঞ্জিটা এখন আমি পরিনি, রয়েছে। আর এই টুপিটা আর ব্যাগটা আর কিছু রোপ আর হচ্ছে তার সাথে একটা ডায়েরি, একটা পেন, সব কিছু আমাদেরকে এখান থেকে প্রোভাইড করা হয়েছে। আর কারণ হচ্ছে ডায়েরিটা আর পেনটা এই কারণে দেখা হচ্ছে আমরা কিছু ভালো স্মৃতি এখান থেকে নিয়ে যাব, তো সেটা যদি আমরা ডায়েরিতে লিখে নিয়ে যাই তো পরবর্তীতে ওইটা আমাদের মানে পড়লেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, বা আমরা কী কী দেখেছি না দেখেছি সব কিছু তো আমাদের মেমোরিতে সঙ্গে সঙ্গে থাকে না, কিছু যদি আমরা দেখেও থাকি তো সেই কারণে সেই ডায়েরিতে লিখে নিয়ে যাওয়া, বা কারো যদি মনে কোনো ভালো কিছু, পাহাড় হোক জঙ্গল হোক বা প্রকৃতির মধ্যে এসে কারো যদি কিছু লিখতে ইচ্ছা করে কোনো কিছু ভালো কিছু, সেই কারণে আমরা সেই ডায়েরিতে লিখতে পারি। তো সেই কারণে আমাদের কিছু ডায়েরি মানে একটা করে ডায়েরি, একটা করে পেন আর ফাইল রাখার একটা ইয়ে কভার, সব কিছুই মোটামুটি আমাদেরকে দেওয়া হয়েছে। তো সত্যি কথা বলতে পাহাড় তো আমরা সকলে ভালোবাসি, আর পুরুলিয়ার পাহাড়টা একটু অন্যরকমই পাহাড়, আর চারপাশে যে এতটা জঙ্গল, জঙ্গলে মানে যারা সত্যি কথা বলতে অ্যাডভেঞ্চার ভীষণ পছন্দ করে, মানে জঙ্গল খুব ভালোবাসে, প্রকৃতি খুব ভালোবাসে, তাদের ভীষণ ভালো লাগবে এখানে। আমি বলবো যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই আসো, ভালো লাগবে তোমাদের। আর আমরা এসেছিলাম হচ্ছে সাহস উৎসব বলে একজন মানে একটা সংস্থা, তো সেখান থেকে আমরা এসেছি। অ্যাকচুয়ালি ওনাদের সাথে আমাদের পরিচয় হয়েছে হচ্ছে আমার দিদির মেয়েও যেই স্যারের কাছে টেবিল টেনিস খেলে, তো তার থ্রুতে আমরা সবাই এখানে এসেছি। আর সত্যি কথা এসে আমাদের ভীষণ ভালো লাগছে।
ভাঙছে এগুলো, যাই না।
কি ভেঙো না, এগুলো পিঁপড়ের বাসা, ভেঙো না, ভেঙো না, চলো।
ও কতটা ভেঙে দিলাম আমি।
আচ্ছা ঠিক আছে, তুমি তো না জেনে ভেঙেছো, করবে না, এখানে বিভিন্ন রকম পিঁপড়ে আছে তো কামড়ে দেবে ফট করে হাতে। চলো।
এটা কি মা?
ঝুলে আছে।
ওগুলো সব পিঁপড়ের বাসা করেছে মাকড়সার জালে, মাকড়সা আসে পিঁপড়ে খেতে। হাত দিও না, চলো।
কেন খাব? আমার একটা এই শাল পাতা চাই, পেড়ে দেবে? ওই শাল পাতা একটা, একটাই চাই, একটাই চাই, তাও
শাল পাতা দিচ্ছি, দাঁড়াও।
পাবো না। গেল।
তো যেখানে সেখানে বলেছি না হাত দিবি না, যেখানে সেখানে হাত দিলে তো ওখানে পিঁপড়ে আছে, পোকামাকড় আছে, চোখে ঢুকে যাবেই।
আশেপাশের জঙ্গল ঘোরা হয়ে গেলে আমরা ক্যাম্পে গিয়ে আমাদের দুপুরে লাঞ্চটা সেরে নিই।
আজকে আমাদের লাঞ্চে কী হয়েছে চলো তোমাদের সাথে দেখাচ্ছি। আজকে আমাদের লাঞ্চে হয়েছে এই যে ভাত আছে এখানে, ডাল আছে এখানে, আলু পোস্তর তরকারি, এদিকে একটা বেগুন ভাজা, তার সাথে স্যালাড আছে, আর চাটনি, পাঁপড়। ব্যাস, এত সুন্দর একটা খাবার খেতে খেতে এই যে ভিউটা, এই ভিউটা দেখছো, এটাকে এনজয় করছি। কেমন লাগছে বলো তো? চারপাশটা এর সামনে পাহাড় থাকবে আর এরকম খাবার থাকবে, খাবো আর পাহাড় দেখবো, কি দারুণ না?
পুরুলিয়া ট্রেকে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আর এরপরেও একটা সেকেন্ড দিনের আরেকটা ভিডিও আসবে, যেটা হচ্ছে ডাউরি খালে, যেটা দিদিরা কভার করেছিল। তো সেই ভিডিওটা দেখার জন্য সঙ্গে অবশ্যই থাকতে হবে। আর যারা যারা আগের ভিডিওটা দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে আগের ভিডিওটা দেখে আসো। আর সকলে অনেক অনেক ভালো থাকো আর প্রকৃতিকে ভালোবাসো, অনেক অনেক ঘোরো।